আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবুল হাসনাত সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়, ঘোড়াঘাট, দিনাজপুর। আরেকটি নতুন ইনভার্টার তৈরি করলাম। এই ইনভার্টারটি আমি ওনাকে ডাক্তার ভাই নামে চিনি, কাউসার ভাই। কাউসার ভাইকে আমি দিব, উনি নারায়ণগঞ্জ থেকে আমার এই মেশিনটি নেবেন। অনেক দিন আগে উনি আমাকে কিছু টাকা দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আমি তৈরি করতে পেরেছি। আমার এই মেশিনটিতে আমি নতুনত্ব কিছু নিয়ে এসেছি। যাদের হাইব্রিড ইনভার্টার সম্বন্ধে ধারণা আছে, আজকে আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আমাকে পরামর্শ দিবেন আমার এই মেশিনটি হাইব্রিড হয়েছে কি না। যদি হাইব্রিড না হয়ে থাকে আর কি করলে আমার এই মেশিনটি হাইব্রিড হবে। আমি আমার লক্ষ্য নিয়েছি, আমি আমার মেশিনকে হাইব্রিড রূপান্তর করব। আমার এই মেশিনটি এক নম্বর বৈশিষ্ট্য, এটি সরাসরি সোলার থেকে চলবে, অর্থাৎ কোনো ব্যাটারির প্রয়োজন হবে না, ব্যাটারি ছাড়াই এটি সোলার থেকে চলবে। সেই ক্ষেত্রে আপনাদের যাদের চব্বিশ ভোল্ট প্যানেল আছে, আপনারা সিরিজে কানেকশন করে আমার এই মেশিনটিতে দিতে পারবেন। এটি সোলার ইনপুট ভোল্ট হবে দুইশো থেকে তিনশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত। দুইশো থেকে তিনশো পঞ্চাশ ভোল্ট যদি আমার এই মেশিনে সাপ্লাই দেওয়া যায়, তাহলে মেশিনটি ব্যাটারি ছাড়াই চলবে। দুই নম্বরে হচ্ছে, আমার এই মেশিনটিতে আমি এইবার প্রথম এমপিপিটি চার্জ কন্ট্রোলার ব্যবহার করলাম। আমার এই এমপিপিটি চার্জ কন্ট্রোলারটা হচ্ছে পঁয়তাল্লিশ এম্পিয়ার। আমি এই মেশিনটি তৈরি করেছি দুই হাজার ওয়াট। আমার এমপিপিটি চার্জ কন্ট্রোলারটা হচ্ছে পঁয়তাল্লিশ এম্পিয়ার। আমার এই মেশিনটির আরেকটি বৈশিষ্ট্য, অর্থাৎ তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, এটি ব্যাটারিকে কারেন্ট থেকে চার্জ করবে না, শুধুমাত্র সোলার থেকেই চার্জ করবে। তাহলে কি হবে, রাত্রেবেলা যখন সোলার থাকবে না, সে বিদ্যুৎ থেকে সাপ্লাই দিবে, বাট ব্যাটারিকে সে লো হতে দিবে না। বিদ্যুৎ চলে গেলে সে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে, আবার বিদ্যুৎ আসলেই ব্যাটারিটাকে ফুল করবে, এই কাজটা সে করবে না। কারণ ইতিপূর্বে অনেক ভাই আমাকে বলেছিলেন হাইব্রিড মেশিন লাগানোর পরে তাদের বিল বেশি এসেছে। আমি তাদের কথাগুলো শুনে আমি যতটুকু বুঝেছিলাম, যখনই বিদ্যুৎ সংযোগ পাবে হাইব্রিড মেশিন সর্বপ্রথম ব্যাটারিকে ফুল করবে। তাহলে রাত্রে যদি সে ব্যাটারিকে ফুল করে, তাহলে দিনের বেলা সোলারটা আমার খুব একটা কাজে লাগবে না। যার কারণে আমি আমার এই মেশিনকে সেট আপ করেছি যে আমার মেশিনটি বিদ্যুৎ থেকে চার্জ করবে না, কিন্তু চার্জকে সে কমতে দেবে না। যা চার্জ ছিল দিনের বেলা সেইটুকু চার্জ সে ধরে রাখবে।
চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আমার এই মেশিনটিতে একটি পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার আছে, যেটাতে কিনা আমরা দুই হাজার ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবো। এটি প্যারালালে ব্যবহার করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আমার এই মেশিনটি সম্পূর্ণরূপে ইউপিএস মোড হবে। এখানে বিদ্যুৎ আসলো অথবা চলে গেল আপনি কিছুতেই বুঝতে পারবেন না। হয় এখন আসুন আমরা আমার এই মেশিনটিতে আমরা এই পরীক্ষাগুলো চালিয়ে দেখি।
পার্ট টু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।